বোলপুরের সতেরো নম্বর ওয়ার্ডের বিবেকানন্দ পল্লীর স্কুল কানালপাড় এলাকায় তেইশ বছরের যুবক রোহিত সাউর রহস্যজনক মৃত্যু ঘিরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী। পরিবারের অভিযোগ, গতকাল রাত পর্যন্ত বাড়িতেই ছিল রোহিত। ভোর রাতে হঠাৎ ফোন পেয়ে তিনি বাইরে বের হন। পরিবারের অভিযোগ, পরিকল্পনা করে তাকে ডেকে নিয়ে গিয়ে প্রথমে পিটিয়ে খুন করা হয়, তারপর ঘটনাকে আত্মহত্যা বলে চালানোর জন্য ঝুলিয়ে দেওয়া হয়। স্থানীয়দের দাবি, রোহিতকে খুন করেছে এলাকারই একজন। সেই সন্দেহ থেকেই উত্তেজিত জনতা সরাসরি অভিযুক্তর বাড়িতে চড়াও হয়। ঘটনাস্থলে ব্যাপক অশান্তির সৃষ্টি হয়। খবর পেয়ে বোলপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। এসডিপিও রিকি আগরওয়ালের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়। সন্দেহজনক পরিবারটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। এই সময়ও এলাকায় উত্তেজনার ছবি ধরা পড়ে। বর্তমানে সকলকেই জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বোলপুর থানার police. Bureau report, Bolpur news.
সোনা পেছো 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 সোনা পেছো সোনা।
ই মহারানী।
বাড়ি না।
ভাইকে ডেকে নিয়ে গিয়ে উল্টো পাল্টা কিছু খাইয়ে দিয়ে যাচ্ছে তাই হয়ে মারধর করেছে, মেরে দিয়ে যখন দেখেছে এই আর নাই এই দুনিয়ায়, তখন নিয়ে গিয়ে আমাদের মাথায় টাঙিয়ে দেওয়া হয় ওকে। আমাদের ছেলে গায়ে গোটা গায়ে দাগ, পেটে চাকুর কাটার দাগ, বডিতে সিঁদুর লেগে, কোথা থেকে আসবে আমাদের ছেলে গায়ে? কোথায় থেকে আসবে? মেয়ে ছেলে যদি টাচ না করবে, মেয়ে ছেলে যদি না ধরা ওঠা করবে, আর ওকে উল্টো পাল্টা খাইয়েছে, খাইয়ে ওকে অবুঝ করে তারপরে এই জিনিসটা করা হয়েছে ওকে। ওর হাতে সোনার আংটি ছিল, গলায় সোনার চেন ছিল, কানে সোনার কানে ছিল, সব খুলে নিয়ে নিয়েছে, কিচ্ছু নাই ভাই গায়ে, কিচ্ছু নাই, সব খুলে নিয়ে নিচ্ছে। আমরা এখন শাস্তি চাই, বিচার চাই, ওই মেয়েটাকে শাস্তি চাই।
কিন্তু করে না। তারপরে আমার ভাই কাল জিম থেকে যথাযথ এসেছে, ভালো একখানা ছেলে, জিম থেকে খেয়ে দিয়ে এখানে ঘোরাঘুরি করে রাতে বারোটার মধ্যে ঘরেও ঢুকেছে, রাত তিনটা অব্দিও ঘরে ছিল। প্রতিদিন সকালে আমাকে স্কুল দিতে যায়, প্রত্যেক দিন ফোন করছি, ফোন তুলছে না। এবার আমি ভাবছি যে কোথাও গিয়েছে হয়তো। তারপরে বেরিয়ে দেখছি তো আমার ওই পাশের গেটটা খোলা। তা ভাবলাম যে কোথাও গিয়েছে। আমি রেগে বললাম যে আজ ওকে আমি ব্যবস্থা করবো, আসুক, ঘরে ঢুকতে দেবো না। তারপর আমি আমার স্বামীর সঙ্গে আমার ছেলেকে স্কুল দিতে চলে গেলাম। এসে পাড়ার লোকে বলছে, আর দেখো খুদু নাকি মাচাতে, আমার থেকে এক বেশি দূরে না, আমার ঘরের সামনে মাচা। বলছে দেখো খুদু নাকি, আমার বর গিয়ে দেখে আমাকে বলছে খুদু নাই, খুদু মরে গেছে। আর বসে বসে পাঁচ ফুটের ছেলে ওই ছোট্ট পাড়া একটা মাচা, ওর মধ্যে কি করে গলায় দড়ি নিয়ে মরতে পারে? গোটা পিঠে ওর মারের দাগ, এইগুলোতে মারের দাগ, নাক থেকে রক্ত পড়ছে, পেটে গোটা কাটাকাটি দাগ। আমরা আমি বিচার চাই।
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া।
গুণ ও মানের অঙ্গীকার সহ Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
Bharat jewellers, ভালোবাসার নিখুঁত বন্ধন।
বোলপুর শহরের নতুন চমক, চোখের যত্নে স্টাইলে অতুলনীয় বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড। এখানে আছেন চক্ষু বিশেষজ্ঞ, যাদের মাধ্যমে আপনি সহজেই পেয়ে যাবেন সঠিক পাওয়ারের চশমা কিংবা স্টাইলিশ সানগ্লাস। আর আছে বিশাল ব্র্যান্ডের সম্ভার, Ray-Ban, Ray-Ban Meta, Maui Jim, Vogue, Prada, Oakley, Michael Kors, Armani Exchange, Emporio Armani, Puma, Calvin Klein, Nike, I T, Fastrack, Exceed, Scott, Royal Enfield এবং টাইটান। ঠিকানা বোলপুর জামবনি বাস স্ট্যান্ড, ক্লাব সেন্ট্রালের বিপরীতে।
যোগাযোগ করুন আট ছয় এক সাত ছয় শূন্য পাঁচ তিন শূন্য শূন্য এই নম্বরে। বর্মন ব্রাদার্স অপটিক্যাল ওয়ার্ল্ড, আপনার চোখের জন্য সেরা গন্তব্য।
মোবাইল কিনলেই পাচ্ছেন একাধিক ফ্রি উপহার, trolley bag, Bluetooth earphone, smart watch, keypad phone. শীর্ষ সব ব্র্যান্ডে বিশেষ ছাড়। iPhone, Samsung, OnePlus, Oppo, Vivo, iQOO, Realme, Motorola এবং আরও অনেক। পুরনো ফোন দিন, সঙ্গে সঙ্গে নিন নতুন ফোন। জিরো ডাউন পেমেন্টে কিস্তিতে কেনার সুযোগ। বিশেষ বোনাস অফার। ফেসবুকে লাইক, শেয়ার ও কমেন্ট করে শপে এলে পাবেন আরও বেশি উপহার। ঠিকানা বোলপুর শ্রীনিকেতন রোড, ব্যাংক অফ বরোদার পাশে। ন্যাশনাল এন্টারপ্রাইজ, আপনার প্রিয় ব্র্যান্ড এখন আপনার হাতের নাগালে।
শান্তিনিকেতনের হৃদয় প্রকৃতির কোলে এক নতুন স্বর্গ, রামশ্যাম ভিলেজ রিসর্ট, সোনাঝুরি, শান্তিনিকেতন। প্রকৃতি আর বিলাসিতার এক অনন্য মিলনস্থল। এখানে আপনি পাবেন সুইমিং পুলে প্রশান্তিময় ডুব, সবুজে ঘেরা বাগান বাড়িতে নীরব বিশ্রাম, সুপার ডিলাক্স রুম আর তাঁবু ঘরে আধুনিক সুযোগ সুবিধা, দেশি ও বিদেশি খাবারের মুখরোচক অভিজ্ঞতা। আর হ্যাঁ, আমাদের রিসর্টে আপনি করতে পারেন বিয়ে বা রিসেপশন, জন্মদিন পার্টি, অ্যানিভার্সারি কিংবা পারিবারিক অনুষ্ঠান, এমনকি কর্পোরেট মিটিং ও রিট্রিটও। এখনই কল করুন সাত শূন্য সাত ছয় তিন এক নয় ছয় ছয় চার এই নম্বরে। Location Sonajhuri, Santiniketan, Ramshyam village resort, শান্তিনিকেতনের সেরা হলিডে ও অনুষ্ঠান আয়োজনের ঠিকানা। প্রকৃতির কোলে বিলাসিতার এক ভিন্ন স্বাদ। আপনার বিশেষ দিনগুলোকে করে তুলুন স্মরণীয়, চিরস্মরণীয়। বিশ্ব বাংলা অটোমোবাইল, চার চাকা গাড়ি সার্ভিসিং এর সম্পূর্ণ সমাধান এখন বোলপুরেই। আমাদের বিশেষ সেবা সমূহ থ্রি ডি হুইল অ্যালাইনমেন্ট, নিখুঁত ড্রাইভিং কন্ট্রোলের জন্য হুইল ব্যালেন্সিং, মসৃণ, স্থিতিশীল ও নিরাপদ যাত্রা, মাল্টি ব্র্যান্ডের মেকানিক্যাল সার্ভিস, সব কোম্পানির গাড়ির জন্য বিশেষজ্ঞ যত্ন, ডেন্টিং ও পেন্টিং, ডেন্ট পুলার এমআইজি ও two K Asian P P G colour দিয়ে প্রফেশনাল পেন্ট উইথে কারখানার মতো ফিনিশ, ইন্টেরিয়ার ও এক্সটেরিয়ার পলিশ, ভেতরে বাহিরে নতুনের মতো ঝলমলে রূপ। ভিএএস সার্ভিসেস, পেশাদার ভেহিকল অ্যাসিস্ট্যান্ট সলিউশন। ঠিকানা বোলপুর নানুর রোড, গ্লোকাল হাসপাতালে ঠিক বিপরীতে। প্রিসিশন রিপেয়ারিং থেকে প্রিমিয়াম ফিনিশ, আপনার গাড়ি সবসময় সেরা থাকুক।